এই বাংলাদেশ নিয়ে কথা বলতেছি। আপনারা জানেন এই গুম খুন হত্যা কাদের মদতে হতো। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র কাকে গুম করতে হবে, কাকে সীমান্তের ওই পারে ফেলতে হবে, এগুলো সম্পূর্ণ অন্য রাষ্ট্র দ্বারা, দিল্লির দ্বারা এগুলো নিয়ন্ত্রিত হতো। তো ভাইরা, আমরা একটি কথা বলবো যে আমরা শুধু এই স্বাধীনতা যেহেতু এনেছি, এই স্বাধীনতার সাথে আমরা স্বাধীনতাকে রক্ষা করব। অন্যান্য দেশের কোনো আধিপত্য বা আগ্রাসনের আমরা ষড়যন্ত্র এই দেশে হতে দিব না। এই নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
ধন্যবাদ সাব্বির মাহমুদ খানকে, অত্যন্ত সুন্দর এবং যুগোপযোগী বক্তব্য রেখেছেন। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ছাত্রদলের অত্যন্ত মেধাবী ছাত্রনেতা, নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ রায়হানুদ্দিন রানা। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রায়হানুদ্দিন রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। 10ই ডিসেম্বর।